প্রধান উপদেষ্টা, কুমিল্লার জমিন থেকে আপনার কাছে আমাদের আহ্বান হচ্ছে, চব্বিশ ঘন্টার ভিতরে যদি আপনি আমাদের রইস ভাই হত্যাকারীকে বিচারের আওতা না আনেন, আমরা এই দেশের সকল সুন্নি জনতা সমস্ত বাংলাদেশ ব্লক করে দিব। কথা বলেন ঠিক?
নিষ্ঠুরভাবে হত্যা করেছে। আমি এই কুমিল্লা জেলা থেকে উদাত্ত কণ্ঠে আহ্বান করতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, আপনি এদেশে এসেছেন বৈষম্য দূর করার জন্য, আপনি এদেশে এসেছেন ফেসিবাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য।
আমরা দেখতে পাচ্ছি আপনি সবচেয়ে বড় ফ্যাসিস্ট, কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রোগ্রাম এই দেশের সরল মনা সুন্নি মুসলমানের প্রোগ্রামে পৃথিবীর ইতিহাসে কেউ বলতে পারবে না কোন সুন্নি কাউকে আঘাত করেছে, কিন্তু সুষ্ঠুভাবে আমাদেরকে ঢাকার জমিনে অবস্থান করতে আপনি দেন নাই। কথা বলেন ঠিক কিনা? আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান উপদেষ্টা, কুমিল্লার জমিন থেকে আপনার কাছে আমাদের আহ্বান হচ্ছে, চব্বিশ ঘন্টার ভিতরে যদি আপনি আমাদের রইস ভাই হত্যাকারীকে বিচারের আওতা না আনেন, আমরা এই দেশের সকল সুন্নি জনতা সমস্ত বাংলাদেশ ব্লক করে দিব। কথা বলেন ঠিক কিনা?
এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।